বিদ্যালয় থেকে পরবর্তী আমরা পুরস্কার
হাত পুরস্কার তুলে দেবেন।
গাছের চারা।
জোর করে
প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। ছাত্রছাত্রীদের পাশাপাশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ী হলেন বিদ্যালয়ের শিক্ষকরা। উল্লেখযোগ্য বিষয় হল, কচুয়া বোয়ালমারী হাই স্কুলের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হচ্ছে ৬৭তম শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। পাশাপাশি ১০০ মিটার দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বিদ্যালয়ের শিক্ষকরা, যেখানে তিন শিক্ষক অর্থাৎ কৃতি খেলোয়াড় অংশগ্রহণ করে বিজয়ী হন। তাদের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুভাষচন্দ্র সরকার। এদিন বিজয়ী ওই তিন শিক্ষকরা জয়ের পরে ট্রফি হাতে নিয়ে কি বললেন শোনাবো বিস্তারিত।
কত মিটারে আপনি বিজয়ী হয়েছেন? সঞ্জীব বাবু বলেন।
100 মিটার।
১০০ মিটার। আচ্ছা আচ্ছা,
যারা প্যারেডে ছিলে, যারা
100 মিটার দৌড়ে
বলছিলাম এই যে
প্যারেডে ছিলে তারা যারা ক্যাপ নিয়ে গেছো আমার কাছে ক্লাস 11 NSS বাদ দিয়ে কালকে সেই
একটা স্থান অধিকার করলেন, কি বলবেন?
স্থান অধিকার করলাম,
ক্যাপগুলো আমার কাছে ফেরত দিয়ে দিবে।
আচ্ছা, কি বলবেন?
খুব ভালো লাগলো।
হ্যাঁ, একজন দিয়েছো, বাকিরা দিয়ে দিবে কালকে।
খেলার দিনের শেষে আমরা শিক্ষকরা সবাই মিলে একটা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আনন্দ উপভোগ করলাম, দৌড় দিলাম 100 মিটার দৌড়, খুবই লড়াই হয়েছিল।
আচ্ছা স্যার,
আমাদের শিক্ষক শর্মা, আমাদের শিক্ষক প্রথম পুরস্কার পেয়েছেন,
আচ্ছা স্যার, আচ্ছা। কি নাম স্যার আপনার?
জিশান্ত বর্মন সেকেন্ড পুরস্কার পেয়েছে, আমি থার্ড।
কি নাম স্যার আপনার?
সঞ্জীব রায়।
আচ্ছা, আমি স্যার কত মিটার দৌড়ালেন?
100 মিটার দৌড় প্রতিযোগিতা।
আচ্ছা, বলছিলাম স্যার ১০০ মিটার স্টুডেন্টদের পাশাপাশি আপনারা অংশগ্রহণ করলেন, এরকম কি প্রতিবারই করেন?
হ্যাঁ, করা হয়, একটা ইভেন্ট আমাদের জন্য থাকে।
আচ্ছা
আমাদের তো অংশগ্রহণটাই বড় কথা।
আচ্ছা,
যাই হোক, আমরা সবাই দৌড়েছি মোটামুটি।
এই যে প্রথম স্থান অর্জন করলেন, খেলার সাথে কি সম্পর্ক বরাবরই রয়েছে?
হ্যাঁ, খেলাধুলা তো করি, টুকটাক করার চেষ্টা করি, অবসর সময়ে খেলি।
আচ্ছা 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 আচ্ছা, কি নাম স্যার আপনার?
শেখর শর্মা,
স্কুলে কি দায়িত্ব রয়েছে?
আমি ভূগোল বিভাগের শিক্ষক।
আচ্ছা, ধন্যবাদ স্যার। বলছিলাম স্যার, দ্বিতীয় স্থান অর্জন করলেন ১০০ মিটার দৌড় প্রতিযোগিতায়, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, মানে খেলার ছলে কিন্তু প্রাইজ হলো একটা।
আচ্ছা আচ্ছা, বলছিলাম
হ্যাঁ, বুড়ো বয়সে কিন্তু খেলার ছলে প্রাইজটা
এরকম খেলাধুলা কি মাঝে মধ্যে
কচুয়া
হ্যাঁ, করতাম,
করা হয়?
বোয়ালমারী উচ্চ বিদ্যালয়ের
টুকটাক তো করতাম,
মাঝে মধ্যে খেলা হয়।
৬৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষের পথে।
আগে থেকেই করি, ঠিক আছে, এখনো করি টুকটাক, এক্সারসাইজ তো করতেই হয়।
আচ্ছা, হ্যাঁ, কি স্থান অর্জন করলেন আজকে?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয়কে অনুরোধ জানাবো,
সেকেন্ড পজিশন।
দ্বিতীয় স্থান।
হ্যাঁ,
কি
তার
সেকেন্ড পজিশন।
সেকেন্ড?
মাধ্যমে আমাদের
কি নাম স্যার?
জিশান্ত বর্মন,
মাননীয় সভাপতি মহাশয় যেন
কি পড়ান স্কুলে?
ভূগোল পড়াই।
এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
ধন্যবাদ স্যার। বলছি আজকে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান শেষের প্রান্তে, শেষ প্রান্তে, অন্তিম সময়ে এসে কি বলবেন?
৬৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা যথেষ্ট উদ্দীপনা, যথেষ্ট উত্তেজনার মধ্য দিয়ে আমরা প্রায় শেষের দিকে আসছি, শেষ লগ্নে আসছি।
ভলান্টিয়ার বয়েজ অ্যান্ড গার্লস যারা দৌড়ে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছ, ছেলে এবং মেয়ে, তাদের
ভালো হলো আর কি, সারাদিন খুব ভালো, ছেলে মেয়েদের যা দুরন্ত ছোটাছুটি সেটা চোখে পড়লো এবং ভালো লাগছে।
আগামী দিনে?
পুরস্কারটা আজকে আমরা দিতে পারছি না, পরে স্কুল থেকে আমরা এই পুরস্কারটা দিয়ে দিব।
আগামী দিনে খেলাধুলা, শরীর চর্চার বিষয়টা যেন আরও বেশি আকারে উঠে আসে, বাচ্চাদের মধ্যে একটা উদ্দীপনা তৈরি হয়।
এবার সভার সমাপ্তি ভাষণ দেবেন
এই দাবিটা রাখবো আপনার মারফতে।
কি নাম, কি দায়িত্বে রয়েছেন?
বিদ্যালয়ের এসএমসির প্রেসিডেন্ট
আমার নাম গুরুদাস বর্মন,
বিদ্যালয়ে কি দায়িত্বে রয়েছেন?
শ্রী বিশ্বজিৎ মজুমদার মহাশয়।
বিদ্যালয়ের শিক্ষাকর্মী।
ধন্যবাদ। স্যার, কেমন লাগলো খেলা আজকের?
ভালো, খুব ভালো মতো, হ্যাঁ, সুষ্ঠুভাবেই হলো, হ্যাঁ, সাফল্যমণ্ডিত আমরা।
সার্বিকভাবে সাফল্য পুরো? আচ্ছা, তা আগামীবারের জন্য কি প্রিপারেট থাকবে?
এখন তো সামনে আরো অনুষ্ঠান আছে, পরীক্ষা আছে, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেগুলো সম্পন্ন হোক,
আচ্ছা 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 আচ্ছা।
আজকে কচুয়া বোয়ালমারী উচ্চ
তারপর আগামী বারের জন্য ভাববো।
স্যার, স্টুডেন্টদের পাশাপাশি আপনারা অংশগ্রহণ করেছিলেন?
বিদ্যালয়ের ৬৭তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে
হ্যাঁ, আমাদের টিচাররাও দৌড়ে অংশগ্রহণ করেছে, শিক্ষকরা
আচ্ছা
সমস্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের
আর শিক্ষিকারা, শিক্ষিকাদের জন্য প্রতিযোগিতা ছিল, তারা অংশগ্রহণ করেছে।
আচ্ছা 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 আচ্ছা।
শ্রদ্ধা জ্ঞাপন করে সমস্ত ছাত্রছাত্রীদের
মানে মোট কথা এবারের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা খুব সুন্দরভাবে হলো।
হ্যাঁ, খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হলো।
আমি ধন্যবাদ জ্ঞাপন করে
কি নাম স্যার?
আমার নাম সৌরীশ সর্দার,
আজকের এই ক্রীড়া প্রতিযোগিতার সমাপ্তি ঘোষণা করছি।
কি দায়িত্বে রয়েছেন বিদ্যালয়ের?
আমি শিক্ষক, কচুয়া বোয়ালমারী হাই কেমিস্ট্রি।
কোন সাবজেক্টের? ধন্যবাদ।
প্ল্যাটফর্মে আছো।